শুভ নববর্ষ। উত্তরের হাওয়ার সকল দর্শককে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আজ পহেলা বৈশাখ, উত্তরের হাওয়ায় আমরা আপনাদের নিয়ে এসেছি ছিটমহল, সাবেক ছিটমহল। গত কয়েক বছর আগেই এই ছিটমহল না ছিল বাংলাদেশের অংশ, না ভারতের অংশ। ছিটমহল বিনিময়ের পর কিছু ছিটমহল ভারতের অংশে ভারতে এসে গেল, কিছু ছিটমহল চলে গেল বাংলাদেশে। আমরা রয়েছি এই মুহূর্তে পোয়াতের কুঠি ছিটমহল এবং সেই পোয়াতের কুঠি সাবেক ছিটমহল ভারতের অংশ হওয়ার পর এখানকার সাধারণ মানুষ কেমন রয়েছে, তাদের দিনযাপন কিভাবে চলছে, কেমন রয়েছে, তারা অর্থনৈতিক সামাজিক দিক থেকে তারা কতটা উন্নত হয়েছে ছিটমহল বিনিময়ের পরে, আমরা শুনবো তাদের কাছ থেকে, আমরা শুনবো কেমন রয়েছে। জানিয়ে রাখি, দিনহাটায় 33টি ছিটমহল রয়েছে, তার মধ্যে এই পোয়াতের কুঠি ছিটমহল জনসংখ্যার দিক থেকে সবথেকে বড় ছিটমহল এবং সেখানেই আমরা রয়েছি। সাধারণ মানুষের সাথে আমরা কথা বলবো এবং শোনার চেষ্টা করব। এবং সামনে ভোট, 2024 লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে তারা কেমন রয়েছে, তাদের কি আকাঙ্ক্ষা, তারা কি চাইছে, সবই আমরা শুনবো তাদের কাছ থেকে। সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের কাছ থেকে আমরা শুনবো। আমরা সরাসরি আপনাদের কাছে সাধারণ মানুষের সাথে আমরা কথা বলবো, আপনাদেরকে শোনাবো সেসব কথা।
স্কুল অনেক দূর যাওয়া লাগে বাচ্চার জন্য। আমার মনে করো বামনহাট স্কুলে দেওয়ার লাগে। আমার তো মনে করো বামনহাট স্কুল বাচ্চা তো দিয়ে বেড়া যাবে না, না এত দূর বাচ্চাকে হাঁটি যাওয়ার লাগবে নাকি? আর মনে করো আমার টাকার স্কুল, আমরা কি পয়সা আছে, আমরা আমার সব পয়সা দিয়ে আমার স্কুলে দেওয়ার লাগে। আর কোনো স্কুলে নাই, মনে করো স্কুল দেওয়ার লাগলে বামনহাট যাওয়ার লাগে, না হলে খাটামারি অনেক দূর। এই ছোটো বাচ্চা এই দেওয়ার লাগে, অত দূর যায় বাচ্চা কোনো দিন? এত ছোটো ছোটো বাচ্চা যাওয়ার লাগে। এই বাচ্চাটা ডুবের মধ্যে যায় স্কুল, এই যে দোলাবাড়ি দোলাবাড়ি হয়ে যায়। তাহলে আমার মনে করো আমার পোয়াতের করে কোনো সুযোগ সুবিধাই নেই, কোনো ইয়াই নাই করে।
68 বছর না পায়া ছিট বিনিময়ে হয়েও কিছু নেই। এতদিন তো 68 বছর কোনো পায় নাই সুযোগ সুবিধা, গয়বাড়ির লোকের কোনো নেই, পোলিও কার্ড পর্যন্ত ছিল না। এখনকার বাচ্চা যে এলা ছোটো বাচ্চা হবে না, তাও আরে সুযোগ সুবিধা। এটা থাকি একে বামনহাট ছাড়ি দেওয়া লাগে, পুরিয়ন কালীবাড়ি যাওয়া লাগে, ওখান যায় সুই নেওয়া খায়, 3 কিলোমিটার।
বেশি হবে, বামনহাটে 3 কিলোমিটার। আবার কোনো তো সুযোগ সুবিধা তো নাই, নাই। আবার যদি মনে করো সেন্টারে কোনোদিন আসে, খবর তো দেয় না। মনে করো কেন সেন্টারে আসে না, ইয়া করে না, বলে সেন্টারে যদি কার্ড না দেয়, কয় তোমার পঞ্চায়েতকে যেয়ে বলো, তোমার পঞ্চায়েতকে যেয়ে বলো। কে পঞ্চায়েত কি সুই ব্যবস্থা করে দিবে না আমার সরকার দিবে? কোনো তো দেয় না, কিছু দেয় না। আর তো ওই যে যখন ভোটের সময় আসবে, এদের পঞ্চায়েতকে ভোট দিবেন। আমরা ভোটটা দিব তো আমার সুযোগ সুবিধা তো করে দেওয়ার লাগবে না, তা আমরা কার জন্য ভোট দিব?
আমাকে বলে ভোট দিবেন, ভোট দিবেন, ভোট তো দিমো আমরা, আমার ভোট এসে আমার দেওয়া তো লাগবে। আমরা যদি সুযোগ সুবিধা না পাই, যদি আমরা খাওয়া বিনা করে যদি আমার কষ্ট হয়, তা আমার ভোট দিয়ে সরকার থেকে লাভ কি? সরকার থেকে তো লাভই নেই, আমার কোনো ব্যবস্থাই নেই। তাহলে সরকার থেকে এইটুকু রাস্তা আমার হাঁটি যাওয়া লাগে, কোনো গাড়ি ব্যবস্থা, কোনো রাস্তা। এই নদীতে দেখো তো, এই নদীতে এক মাইল এই 3 কিলোমিটার ঘুরি বামনা জল লাগে, ওদের রাস্তা খারাপ, ওই রাস্তা মানে রাস্তাও ভাঙা। তাহলে মানুষ কেমন করে সুযোগ সুবিধা পাবে সরকারে?
মানে অঙ্গনওয়াড়ি সেন্টার নেই এখানে?
আছে তো মনে করো আসে, মাসে একবার আসে, খবরই দেয় না।
ও, ঠিকঠাক আছে।
বাচ্চা যে আছে আমার বাচ্চা কোনো খুঁজে নেয় না।
দেখো ভালো করে।
বলে ইয়াও ওই আমার অঙ্গনওয়াড়ি সেন্টারে ওই যদি বলি বলে আমার সুযোগ সুবিধা নাই, তাও ওই কোনো মানে বলে যে পঞ্চায়েতকে বলো, পঞ্চায়েতকে বলো। বাচ্চারা আমার এখনও কার্ড দেয় নাই, পোলিও কার্ড। এই যে 2-2.5 বছর আগে আমার কার্ড পর্যন্ত দেয় নাই, সুই পর্যন্ত পায় না, কোনো সেন্টারতে কোনো খাবার টাবার কিচ্ছু পাইনি আমরা, কোনো সুবিধাই নেই।
গর্ভবতী মারও নাই,
গর্ভবতী মার কোনো ব্যবস্থাই নেই। আমার যদি মনে করো গর্ভবতী মার কোনো হয়, কোনো অ্যাম্বুলেন্সও আসে না, কোনো কল নাম্বারও দেয় না, কোনো মাসি বা সেন্টার দিদিমণি কোনো খবর নেয় না,
সুযোগ সুবিধে মেলা দূর যাওয়া লাগে,
নিজেদেরই যেতে হয়।
নিজেদের যাওয়া লাগে, কোথায় আছে নাই, নিজেরা যায় নেওয়া লাগে।
নিজেরে যাওয়ার লাগে। এমন হয় নিজেরে যায় পয়সা দিয়ে বাচ্চা সুই নেওয়ার লাগে।
আপনার নাম?
আমার নাম তুলসী বর্মন।
স্বপ্না বর্মন।
মহল বিনিময়ের পর
আমাদের তো ছিটমহল বিনিময় হওয়ার পর <clears throat> ওই রেশন কার্ড পেলাম, আধার কার্ড পেলাম, ভোটের ফটো পেলাম, তারপর ওই স্বাধীনতার মধ্যে ওই রাস্তাঘাট পেলাম, এইটুকুই।
আপনার রেশনের যে ব্যবস্থা সেটা মানে এখান থেকে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এখান থেকে। আগে তো আবুতারা ওখান থেকে নিয়ে আসতাম, এখন এখানে আমাদের পোয়াতের কুটিতে পাওয়া যায়, এখান থেকে নিয়ে এসছি।
এখানে দেখা যাচ্ছে যে আপনাদের বিভিন্ন জমিতে সোলার এগুলো সিস্টেম বসিয়েছে, যেটা দিয়ে
হুম। সোলারের কথা কী বলবো, সোলার তো অনেক বসেছিল, তারপরে জমিতে সেচ দেওয়ার মতো ব্যবস্থাও হয়েছিল কয়েক বছর। তারপর মানে সোলারগুলো চুরি হয়ে গেলো, মোটর চুরি হয়ে গেলো আগে, তারপর সোলার চুরি হয়ে গেলো। ইদানিং আবার কিছু লোক আসছিলো, বলছিলো যাই হোক আবার সোলার বসানো হবে, ওই যে বলে গেলো আর এখনও আসলো না।
কি কি সমস্যা আছে এখন আপনাদের এখানে?
সমস্যা আমাদের সিট বিনিময় হয়ে গেল, এখন মনে করে ইন্ডিয়ান বাসিন্দা হয়ে গেলাম, কিন্তু এখনও মেন কথা আমরা যে মেন আমাদের জায়গা জমি, মেন জমিটা, জমির এখনও আমরা খালি খতিয়ান পেলাম, খতিয়ানে মানে জমির পাট্টাটা এখনও পাইনি, জমির মেন কাগজটা পাইনি জমির। আর পুরা জমির এখনও ইয়ে হয়নি, কিছু অংশ আমার জলকর জমি মানে ইয়ে করে দিছিল, মানে বলতেছে এটা জলকর, কিন্তু আগের থেকেই আমরা তো এখানেই ছোটোর থেকে বড় হলাম, বয়স হয়ে গেল, দাড়ি মোছ পেকে গেল, দেখতেছি এখন ওরা বলতেছে এটা ভেস্টের জমি হয়ে গেলো, জমি এখন জলকর মৎস্যজীবীর অমুক তমুক, মানে ওইদিকে একটু ওই চাষবাস কিছু হয়, এদিকে ধান লাগাই।
এমনি ভোটের সময় নেতারা প্রচারে আসেননি?
নেতারা প্রচারে তো গ্রামে গ্রামে ঘোরে না। কিছুদিন আগে উদয়দা আসছিল বামনহাটে, বলছিল দেয় ভাই ভোটটা দিবি? হ্যাঁ আমি দেবো ভোটটা, ভোট তো দিতে হবে।
আপনাদের এখানে জল ঠিকঠাক পাওয়া যাচ্ছে?
জল টেপের জল আসে, টেপের জল পাইতেছি। কত সময় কোনো দিন আসে, কোনো দিন আসে না। যাই হোক, টিউব চাপ কল আছে, টিউবকল আছে, ওখান থেকেই জল খাই। জল অবশ্য জল ভালো আমাদের এদিকে।
ছিটমহল বিনিময়ের পর কি স্কুল টুল হয়েছে এখানে কোনো?
স্কুল তো আমাদের এইদিকে একটা স্কুল হয়েছিল অনেক দূরে, ওটাও মানে গ্রামের ওই দিকে, মানে ছোটো স্কুল হয়েছিল।
একদম শেষ। এখানকার ছেলেপেলে পড়াশোনা কিরকম করে?
পড়াশোনা এখন তো মনে করো অধিকারটা পেয়েছি, আগে তো এই অধিকারটাও পাই নাই। আমাদের তো বয়স হয়ে গেল, লেখাপড়া করতে পারি নাই। মানে লেখাপড়া করতে গেলে বার্থ সার্টিফিকেট লাগে, ভোটের ফটো লাগে, আধার কার্ড, আধার কার্ড তো ইদানিং হলো, রেশন কার্ড লাগে, সেটা দিতে পারি নাই। লেখাপড়া আমাদের তো করতে পারলাম না, এখন ছেলেদেরকে পড়াইতেছি।
আপনি কি করেন?
আমি এই কৃষিকাজ করি, একটু বাইরে টাইরে যাই।
চৌধুরীহাট বিবেকানন্দ বিদ্যা মন্দিরে।
এখান থেকে তো অনেকটাই দূরে, তো কি করে যাতায়াত করো?
সাইকেলে যাই বান্ধবীদের সঙ্গে। এই।
প্রাইমারি স্কুলে যখন পড়তে কোন স্কুলে ছিলে?
প্রাইমারি স্কুলে পড়তাম, নার্সারিতে পড়তাম।
আচ্ছা, কোথায় ছিল ওটা?
এই তো এখানে সে খাটামারি দেশবন্ধু শিশু নিকেতন।
ওটাও ধরো 5-6 কিলোমিটার দূরে হবে।
হ্যাঁ, বেশি দূর না, এইখানে তো 4 কিলোমিটার 3 কিলোমিটার হবে এমন।
4 কিলোমিটার
এমনি তোমাদের এখানে সমস্যা কি কি আছে?
সমস্যা তো কিছু নাই, এই আর কি রাস্তার সমস্যা এটাই।
রাস্তা তো বেশি।
শুধু রাস্তার সমস্যা।
হ্যাঁ, রাস্তা তাও দিছে সরকারে।
আগে
এমনি কি কি চাও এখানে, কি কি হলে ভালো হয়?
একটা স্কুল হলে ভালো হতো।
হ্যাঁ, একটা স্কুল একটা যদি কিছু মানে সুবিধার জন্য দিত তাহলে ভালোই হতো। হ্যাঁ, এইখানে যদি স্কুল দিত, ওই যে এইখানে বাজারটা যেমন হয়েছে, ওই বাজারটার কাছে যদি একটা স্কুল থাকতো তাহলে বাচ্চাদের সুবিধা হতো, আমাদেরও সুবিধা হতো।
তোমার নাম?
আমাদের প্রথম সমস্যা জল, বিদ্যুৎ ব্যবস্থা। আমাদের যে কৃষক মানুষ সব সময় জলের প্রয়োজন। জল নিয়ে বিশেষ 100-150 বিঘা জমি নদীর পাশেই, মোটর নিয়ে বহুদূর থেকে পানি নিয়ে যেতে হয়। আর আমাদের একটাই বড় সমস্যা যে জল থাকা সত্ত্বেও আমাদের এই যে মোটর দিয়ে যে জল দেওয়া খুব কষ্টকর। যদি এখানে একটা গভীর নলকূপ থাকতো বা রিভার লিফট থাকতো তাহলে আমাদের কৃষকদের খুব সুবিধা হতো। পার্শ্ববর্তী বড় নদী।
মোটর দিয়ে ইসে করতে তো খরচাও বেশি হয়।
হ্যাঁ, খরচা বেশি, অনেক খরচা, বিদ্যুৎ খরচা দাও, আবার অনেক কিছু। মোটরের কাছে গেলেই বিদ্যুৎ খরচা দাও, উবে নিয়ে আসো, মোটরটা নিয়ে আসো, রাত্রিতে পহরা দাও।
যে এখন যেমন পাটের মরশুম চলছে, জলের প্রয়োজন।
হ্যাঁ, জলের প্রয়োজন। আগে যে খরা 3 মাস যাবৎ, যদি বৈশাখের 15 দিন পর্যন্ত বৃষ্টি না হয়, আমাদের টোসার আমদানি কৃষকের অবস্থা কী হবে? যদি এই টাইমে জল দেওয়া যেত তা টোসা ভালো হতো। কৃষকের একটাই বড় সম্পদ ধান আবার টোসা, এই দুইটাই মুখ্য আমাদের আমদানি আমাদের। তা বিশেষ করে যদি গভীর নলকূপ বা রিভার লিফট থাকতো তাহলে আমাদের খুব সুবিধা হতো। এটা সরকারের কাছে আমাদের এটা আবেদন, দিলে ভালো হয়।
নেতারা এখানে এসছেন ভোট প্রচারে?
আসে, কিন্তু আসে ফল দেখাচ্ছে না তো। কোনো নেতা যে আসে এখানে বলবে যে এটা দিব, এটা ইয়ে করবো, হচ্ছে না।
এখানে একটা প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলে পাশ করার পরেই বা প্রাইমারি স্কুলে পড়ার পরেই
একটা জুনিয়র হাই স্কুল হলে ভালো হয়। যার ছেলেগুলো, ছোটো ছেলেমেয়েরা এখানে চৌধুরীহাট বামনহাট বহুদূর, এখানে একটা জুনিয়র হাই স্কুল হলে খুব ভালো হবে শিক্ষার দিক দিকে। শিক্ষাই তো মেরুদণ্ড, দেশের মেরুদণ্ড শিক্ষা। শিক্ষা ভালো থাকলে সব দিকে উন্নত।
বছর হয়ে গেল ছিটমহল বিনিময় হওয়ার, কি কি পেয়েছেন আপনারা?
আমরা কি পেয়েছি, এই যে রেশনটা পাই, তোমার মনে করো কৃষক বন্ধু, এগুলো পেতেছি।
আপনাদের এমনি সমস্যা কি কি আছে এলাকায়?
সমস্যা মেলা, এখনও জমির মনে করো কাগজ আসে নাই, খালি তোমার খতিয়ানটা এসেছে, এখনও কাগজ দেয় নেই। মেলা সমস্যা, সমস্যা তো এখনও মেলা।
এমনি যে রাস্তাঘাট আমরা আস্তে আস্তে দেখছিলাম যে রাস্তাঘাটেরও অবস্থা অনেক জায়গায় খারাপ হয়ে গেছে।
এখন খারাপ হয়ে গেছে, এখনও ঠিক করা শুরু করেনি, এখন তো খারাপ হয়ে গেছে মেলা রাস্তাঘাট।
আপনারা এখানকার পঞ্চায়েত সদস্য বা যারা আসেন ভোটের জন্য তাদের বলেননি কিছু?
বলেছি, বলছি যে করবে, আশা দিয়ে রাখছে।
ভোট প্রচারে কি এসেছিল?
ভোট প্রচারে এখনও তো কি তৃণমূলে চলছে আসছে ওরাই।
প্রার্থী এসেছিলেন নিচে?
প্রার্থী এখনও নিচে আসেনি।
আপনারা কি চাইছেন?
হুম, আমরা আমরা তো তৃণমূলে চাইছি।
এমনি এলাকার জন্য কি কি প্রয়োজন?
এলাকার জন্য তো মেলা প্রয়োজন, যেমন আমার জমির কাগজ, রাস্তাঘাট, এগুলো সবই প্রয়োজন।
আপনাদের এখানকার যারা যুবক আছেন, যারা ধরুন এখন 20-22 বছর বয়স, তারা এখন কি করেন? এখানে কি চাকরিজীবী আছে সেভাবে কোনো?
চাকরিজীবী নাই, সবাই আশা দেয়, কেউ চাকরি দিচ্ছে না এখনও, চাকরি এখনও হচ্ছে না।
কি করেন তাহলে এখানকার ছেলেমেয়েরা?
কিছু চাষা কাজ করছেন, বাইরে যাচ্ছেন, কী করবে।
আগেও তো আগে কি করে হতো? আগে আগে কি
আগে তো কিছুই হতো না। আগে তো মনে করো যে বাইরে গেলে খুব, ওখানে গেলে ধরতো, এ করতো ও করতো, কাজ করতে পারতাম না, বাজারে ঠিক মতো যেতে পারতাম না, সবাই হুমকি দিত। এখন সেখান থেকে ভালো হয়ে আছি।
এখান থেকে আপনাদের বাজার কত দূর হবে?
বাজার এখান থেকে 4 কিলোমিটার বামনহাট, 3 কিলোমিটার চৌধুরীহাট 4 কিলোমিটার।
ঠিক আছে, আপনার নাম?
দাদা, <clears throat> ঘটনা হলো আমাদের পথের কুটি তো 2015 31শে আগস্ট আমরা মানে হ্যাঁ 31শে জুলাই যুক্ত হই নব ভারতীয় হিসাবে। তা সেটা ঠিক আছে। ঘটনা হলো আমাদের এখনও মানে পথের কুটিতে স্কুল এখনও তৈরি হয়নি, মানে একটা তৈরি হয়েছে ওই দিকে, সেটা অনেক দূরে, কিন্তু আমাদের যে মানে বুথ দুইটা তৈরি হয়েছে তো তার মধ্যে একটা বুথ মানে আমাদের এই বুথে এখনও স্কুল তৈরি হয়নি এবং বাইরে ভোট দিতে যাওয়া লাগবে। হ্যাঁ, এই সে ব্যাপার। তো এখানে যারা মানে এখানকার যে ছোটো ছোটো বাচ্চারা স্কুল, বাইরের স্কুল যায়, পাশের গ্রাম খাটামারিতে যায়। <clears throat> আবার মোটামুটি ধরো 2 কিলোমিটার 1.5 কিলোমিটার বা তারও বেশি হবে, মানে দূরে দূরে ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যায় খুব অসুবিধার মধ্যে। তা <clears throat> এখনও স্কুল তৈরি হয় নাই। তারপর আরও অন্য অন্য সমস্যা আছে।
আপনাদের এখানে স্বাস্থ্যকেন্দ্র আছে বা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে?
অঙ্গনওয়াড়ি সেন্টার হয়েছে একটা, পরিষেবা দিচ্ছে এই কিছুদিন ধরে, এর আগে তো দেয়নি, এর আগে অনেক অসুবিধা ছিল।
বড় কোনো অসুবিধা হলে?
বড় কোনো অসুবিধা হলে বামনহাট প্রাথমিক কেন্দ্রে যাই, ওখানে সুযোগ সুবিধা পাওয়া যায়।
আগে তো আপনারা ওখানেই যেতেন, তো তখন তো সমস্যায় পড়তে হতো না, যে বিভিন্ন কাগজপত্র লাগতো বা?
হ্যাঁ, সমস্যা আগে যখন ছিটমহল ছিল তখন প্রচণ্ড সমস্যা, মানে হসপিটালে এডমিশন নিত না। হ্যাঁ, তারপর বলে কয়ে অনেক মানে অনেককে ধরে তারপর পরিষেবা আমরা মানে।
আপনারা শুনলেন সাধারণ মানুষ, তাদের যে অভাব অভিযোগ, তাদের কথা শুনলেন। আমরা তাদের বিস্তারিত আপনাদের শোনালাম যে তারা কি চায়। সাধারণ মানুষ যেটা চাইছে, এখানকার সাধারণ মানুষ স্কুল চাইছে, প্রাথমিক বিদ্যালয় রয়েছে, তারা একটা জুনিয়র হাই স্কুল চাইছে। জলসেচের, কৃষকের প্রধান যেটা জলসেচ, সেই জলসেচের ব্যবস্থাই তারা চাইছে বেশি করে। রাস্তাঘাট কিছুটা হয়েছে।
আরও চাইছে আরও রাস্তাঘাটে আরও কিছু উন্নতি হোক। বিশেষ করে এখানকার লোকজন যারা রয়েছেন তাদের প্রধান জীবিকা কৃষিকাজ, এবং সেই কৃষিকাজে বাধা হয়ে দাঁড়াচ্ছে জলসেচ। সোলার সিস্টেমের মাধ্যমে জলসেচের ব্যবস্থা হয়েছিল, কিন্তু সেগুলো এখন বেহাল, অকেজো, কিছু চুরি হয়ে গেছে। কিন্তু সাধারণ মানুষ চাইছে পাশে যে একটা বিল রয়েছে সেই বিল থেকে রিভার লিফটের মাধ্যমে জলসেচের যদি ব্যবস্থা হয় সাধারণ মানুষের উপকার হবে। সাধারণ মানুষ বলছে ভোট আসে ভোট যায়, নেতারা আসে আশ্বাস দিয়ে যায়, কিছু নেতা আসে না। ভোট আসবে ভোট যাবে, তাদের নাগরিক অধিকার তারা প্রয়োগ করবে, কিন্তু কতটা উন্নতি হবে সেটাই এখন দেখার। পোয়াতেরকুঠি থেকে তনুময় দেবনাথ।